মিগিঙ্গো দ্বীপ ঘনবসতির চাপে পরিবেশ কিভাবে বদলাচ্ছে? পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে মানুষের বসবাসের ধরন বিজ্ঞানীদের জন্য গবেষণার বিষয় হয়ে উঠেছে। এমনই এক রহস্যময় দ্বীপ হলো মিগিঙ্গো। মিগিঙ্গো দ্বীপ, যা পূর্ব আফ্রিকার লেক ভিক্টোরিয়ায় অবস্থিত। মাত্র 2000 বর্গমিটার আয়তনের এই দ্বীপে প্রায় 500 জন মানুষ বসবাস করে, যা একে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা বানিয়েছে। মিগিঙ্গো দ্বীপের আশেপাশের জলজ পরিবেশ অতিরিক্ত মাছ ধরার কারণে হুমকির মুখে। দ্বীপের প্রধান অর্থনীতি নীলপার্চ মাছ ধরার উপর নির্ভরশীল, কিন্তু অতিরিক্ত শিকার লেক ভিক্টোরিয়ার বাসস্থ সংস্থানের ভারসাম্য নষ্ট করেছে। এত বেশি জনসংখ্যা থাকায় বর্জ্য ব্যবস্থাপনা নেই, ফলে লেকের পানি দূষিত হচ্ছে। দ্বীপে পর্যাপ্ত স্বাস্থ্যসেবা ও বিশুদ্ধ পানির অভাব রয়েছে, যা রোগের প্রাদুর্ভাব বাড়িয়ে দেয়। বিদ্যুৎ না থাকায় সোলার প্যানেল ও ব্যাটারি ব্যবহৃত হয়, যা পরিবেশ বান্ধব কিন্তু অপর্যাপ্ত। মাত্র ফুটবল মাঠের চেয়েও ছোট জায়গায় ঘনবসতিপূর্ণ বসবাস বিজ্ঞানীদের জন্য গবেষণার বিষয়। অনিয়ন্ত্রিত জনসংখ্যার বৃদ্ধির ফলে জীবনযাত্রার মান কমছে ও খাদ্য নিরাপত্তার সংকট বাড়ছে। দ্বীপের ভবিষ্যৎ নির্ভর করছে পরিবেশ বান্ধব মাছ ধরা ও টেকসই জীবনযাত্রার উপর। মিগিঙ্গো দ্বীপ শুধু রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এটি পরিবেশ, জনসংখ্যা ও বাসস্থ সংস্থানের উপর মানুষের প্রভাব বোঝানোর জন্য একটি অনন্য গবেষণা ক্ষেত্র। আপনারা যদি এরকমই ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।